আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন রোহিত। আজকে আমরা কথা বলবো Facebook pixel নিয়ে। এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন কীভাবে একটা পিক্সেল বানাইতে হয়, কীভাবে পিক্সেলকে আপনার ওয়েবসাইটের মধ্যে আপনি ইন্টিগ্রেশন করবেন কিংবা ওয়ার্ডপ্রেসের মধ্যে আপনি কীভাবে এটাকে সেট আপ করবেন। এছাড়া Facebook pixel ইউজ করে কীভাবে আপনার ওয়েবসাইটের অডিয়েন্সগুলোকে আপনি টার্গেট করে ফেসবুকের মধ্যে রিটার্গেটিং অ্যাডস দিতে পারবেন। তো এই ভিডিও সম্পূর্ণ দেখার পরে আপনার যদি মনে হয় যে এই ভিডিওটা থেকে আপনার হালকা হইলেও একটু লাভ হয়েছে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন এবং লাইক করে দিবেন। এবং আপনি এখনও যদি আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন freelancer Ruhit ইউটিউব চ্যানেলটিকে। তো চলুন শুরু করা যাক। তো সবার আগে আমরা একটা Facebook pixel বানাই ফেলবো। আমরা যদি আমাদের আগে আমরা বিজনেস ম্যানেজারের মধ্যে এসে পড়ি, বিজনেস ম্যানেজার দিয়ে মেইনলি ফেসবুক পিক্সেলটা বানাইতে হয়। তো ফেসবুক পিক্সেলটা জিনিসটাকে আগে আমরা বোঝা উচিত। তো Facebook pixel জিনিসটা হলো একটা কোড, ফেসবুক থেকে আমাদের একটা কোড দিবে, এই কোডটা আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে বসাবো। এখন কেন বসাবো, আমরা কেন আমাদের পিক্সেলটা আমরা ইউজ করি? মেইনলি যখন আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে অ্যাডসগুলো দেই, মানে আমরা চাই যে ফেসবুক থেকে অডিয়েন্সগুলো আমাদের ওয়েবসাইটের মধ্যে যাক। তো যখন আমাদের অডিয়েন্সগুলো ওয়েবসাইটের মধ্যে যায়, দেখা যায় কেউ কার্টের মধ্যে যায়, কেউ দেখা যায় যে অ্যাড টু কার্টে নেয়, কেউ দেখা যায় চেক আউটের মধ্যে নেয়, কেউ দেখা যায় পেজ ভিউ করে চলে আসে। তো কেউ দেখা যায় যে আমাদের অ্যাডসগুলো থেকে ওয়েবসাইটের মধ্যে যায়, আবার কেউ যায় না। তো আমরা কীভাবে বুঝবো বা তাদেরকে আমরা এরপরে আমরা আবার কীভাবে টার্গেট করব? আমাদের একটা লিস্ট থাকা উচিত না? তো ফেসবুক আমাদের এই বিষয়ে হেল্প করে। যখন আপনি পিক্সেলটা ইউজ করবেন তখন আপনার ওয়েবসাইটের মধ্যে যে যে অডিয়েন্সগুলো যাবে, মানে ফেসবুক থেকে যে মানুষগুলা আপনার ওয়েবসাইটের মধ্যে যাবে, তাদেরকে আপনি আবার টার্গেট করে আবার অ্যাডস দেখাইতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে কোন কোন বান্দাগুলো আপনার ওয়েবসাইটের মধ্যে গেছে, ঠিক আছে। দেন আমরা যখন আবার অ্যাডস দিব, তারা আমাদের প্রোডাক্টগুলোর কেনার যে পার্সেন্টেজটা এটা বেড়ে যায় আর কি। তো এই কারণে আমাদের পিক্সেলটা হেল্প করে। Facebook pixel একদম সোজা একটা বিষয়। বিজনেস ম্যানেজার থেকে আমরা একটা পিক্সেল বানাবো বা আমরা একটা কোড নিব, এই কোডটা নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে বসাই দিব। তারপরে যখন আমরা অ্যাডসগুলো দিব, আমরা আমাদের সম্পূর্ণ অডিয়েন্স একটা ডাটা পাবো যে আমাদের কোন কোন অডিয়েন্সটা আমাদের এই ওয়েবসাইটের মধ্যে কতক্ষণ ছিল, হাবি জাবি সব কিছু পাবো। দেন নেক্সট টাইম যখন আমরা আবার অ্যাডস দিব, তখন এই অডিয়েন্সগুলোর আমরা কাজে লাগাইতে পারবো। That's it, আর কিছু না। আচ্ছা, সবার আগে আমরা একটা পিক্সেল বানাই ফেলি। তাও যদি আপনি না বুঝেন, আপনি গুগলে সার্চ করতে পারেন যে what is Facebook. আমরা যদি দেখি এখানে what is Facebook pixel লেখেন, আপনার সামনে ফুল ডিটেলস এসে পড়বে যে Facebook pixel আসলে জিনিসটা কি খায় না মাথায় দেয়। The Facebook pixel is a piece of code that you place on your website. It collects data that help you to track conversions from Facebook ads, optimize ads, build target audience for future ads, and remarket to people who have already taken some kind of action on your website. That's it. আপনি তাদেরকে ইজিলি ট্র্যাক করতে পারবেন আর কি। ফাইন। আচ্ছা, সবার আগে আমরা আমাদের বিজনেস ম্যানেজার এসে পড়বো, কারণ আমরা একটা Facebook pixel আগে আমরা বানাই ফেলবো। তো বিজনেস ম্যানেজারে কীভাবে বানাইতে হয়, হ্যাঁ এটা আমরা জানি। যদি আপনি না জানেন, আমাদের একটা ভিডিও দেওয়া আছে, এই যে উপরে থাকা লিঙ্কে ক্লিক করেন, আপনি কীভাবে বিজনেস ম্যানেজার বানাইতে হয় জেনে যাবেন। ওকে ফাইন। তো আমরা বিজনেস ম্যানেজার এসে পড়ি।
বিজনেস ম্যানেজার আসার পরে আমরা এখান থেকে যাব টুলসের মধ্যে। এখানে অল টুলস নামে একটা বাটন আছে, আচ্ছা রেকর্ড হইতেছে কিনা আমরা দেখি। হ্যাঁ, রেকর্ড হচ্ছে। এখান থেকে আমরা যাব অল টুলসের মধ্যে। আচ্ছা, অল টুলস থেকে আমরা যাব এখানে ইভেন্টস ম্যানেজার অপশনটাতে। ইভেন্টস ম্যানেজার থেকে আচ্ছা একটু আসুক, নেটে অনেক সমস্যা, সিলেটের মধ্যে বৃষ্টি হইতেছে, এই হলো সমস্যা আর কি। আচ্ছা, এইভাবে রেকর্ড করলে অনেক মজা না, সরাসরি কথা বলা যায়। হ্যাঁ, আচ্ছা দেখেন, তো আমরা এখানের মধ্যে আমার যে যে পিক্সেলগুলো আছে এখানে দেখা যেতেছে আর কি, এর আগে আমি যেগুলো বানাইছি। তো আমরা চাই নতুন একটা পিক্সেল বানাইতে, একদম ইজি মেথড। আমরা এখান থেকে কানেক্টে দিব, কানেক্ট ডাটা সোর্স, এটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারা বলবে যে আপনি কিসের জন্য আপনি পিক্সেলটা বানাইতেছেন। তো অবভিয়াসলি আমরা ওয়েবসাইটের জন্য বানাইতেছি, আমরা এখানে ওয়েবসাইটটা সিলেক্ট করে ফেলবো, দেন আমরা কানেক্টে দিয়ে দিব। আচ্ছা, এখন তারা বলবে যে তুমি create a new database, okay fine, তারা একটা নাম দিতে বলতেছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে আগে যাই, আমরা আমাদের যে ডেমো যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটের জন্য আমরা সেট করবো। আমাদের একটা ডেমো ওয়েবসাইট আছে প্যানথিয়নের, এটার মধ্যে আমরা সব কিছু সেট আপ করবো আর কি। আচ্ছা, আমাদের ওয়েবসাইটের নাম হলো অনলাইন ব্যাচ 1516, ধরেন অনলাইন, এটা আপনি যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। অনলাইন ব্যাচ 1516, ক্রিয়েট। এখন তারা বলবে আপনারে যে ওয়েবসাইটের লিঙ্ক দিতে, তো আমরা ওয়েবসাইটের লিঙ্কটা দিব। আমরা ওয়েবসাইটের লিঙ্কটা নিয়ে আসবো এখান থেকে। এই হলো আমাদের ওয়েবসাইটের link, copy, done, check, next. আচ্ছা, এখন বলতে যে আপনি get guidance or do it yourself, আমরা অবশ্যই সিলেক্ট করবো এখানে do it yourself, next. আচ্ছা, এখন তারা বলতেছে যে তুমি meta pixel and conversion API না, আমরা শুধু meta pixel টা আমার দরকার, meta pixel only, next, fine. এই যে আসছে, ওকে, এটা সময় নিছে, হ্যাঁ এটা সময় নেবে। তো তারা বলছে আমি কোডটা কীভাবে নিতে চাই, তারা বলছে use partner integration, check for partner, না ইনস্টল কোড ম্যানুয়ালি। আমরা ইনস্টল কোড ম্যানুয়ালিতে ক্লিক করব, ক্লিক করলাম। আচ্ছা দেখেন তারা আমার একটা কোড দিছে, হ্যাঁ এই কোডটাই মেনলি, এটার মধ্যে মেনলি আমাদের এই কোডটা আমরা বসাবো। তো আমরা এখানে কষ্ট কম, যেহেতু আমরা এখানে ওয়ার্ডপ্রেসের মধ্যে করতেছি, একদম ইজি বিষয়। আমরা এখান থেকে কপি কোডে ক্লিক করব, কপি কোডে ক্লিক করলে কপি কোডে ক্লিক করবো, আমরা কন্টিনিউতে ক্লিক করবো, turn on advance matching, okay fine. আচ্ছা এটা থাক, এটা থাকতে থাকতে আমরা একটা কাজ করি, আমরা আমাদের কোডটা একটু দেখি, আমরা কোন কোডটা আমরা নিছি, হ্যাঁ আমরা আমাদের কোডটা একটু দেখি। তো এই হলো আমাদের কোড যেটা আমাদের ফেসবুক থেকে দেওয়া হয়েছে। তো এখানে যে আপনি কোডটার দিকে তাকান, আসলে বড় করার সিস্টেম নাই। তো আচ্ছা আমি অন্য জায়গায় একটু বড় করে দেখাই আপনার, নাহলে সমস্যা, দেখাইলে আপনার বুঝতে একটু সুবিধা হবে আর কি।
আচ্ছা, এই যে আমাদের কোডটা, এই কোডটা আমাদের ফেসবুক থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো আমাদের পিক্সেল কোড। তো আপনি যদি এদিকে তাকান দেখবেন যে এখানে একটা আইডি আছে। Where is our ID? ID কই? ID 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 ID. আচ্ছা, এই যে আইডি, হ্যাঁ, এই যে facebook.com পরে এই যে ইকুয়ালটুর পরে যে নাম্বারটা আছে এটা হলো মেইনলি আমাদের আইডি। এটাই আমাদের আসলে পিক্সেল। হ্যাঁ, আমরা এটারে আসলে আমরা ওই ওয়ার্ডপ্রেসের মধ্যে আমরা এটারে কানেক্ট করব, এই কোডটা আমরা আসলে ইউজ করবো আর কি। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে একটু যাবো। এখন আমাদের কাজ হলো ওয়েবসাইটের মধ্যে, একটু ওয়েবসাইটের মধ্যে আসি। ওয়েবসাইটের মধ্যে আসার পরে আমরা একটা প্লাগইন অ্যাড করব, অ্যাড নিউ প্লাগইন। আমরা মেনলি প্লাগইন দিয়ে করব। প্লাগইনটা আমরা ইউজ করব যে পিক্সেল your site, enter. এই যে এটাই, হ্যাঁ, এই যে বাই পিক্সেল your site যেটা আছে এটার মধ্যে আমরা করব ইনস্টল নাও। ইনস্টল নাওতে দেওয়ার পরে এখানে আমরা অ্যাক্টিভ করে ফেলবো, অ্যাক্টিভেটেড। এখন আমরা আবার প্লাগইনের মধ্যে যাব, ইনস্টল প্লাগইনে ক্লিক করব। আচ্ছা, এসে পড়ছে আমাদের অলরেডি। এখান থেকে আমরা এই দেখেন পিক্সেল your site যে অপশনটা আছে এখানে ক্লিক করব। আমরা আসলাম, এখানে আসার পর আমরা দেবো এই যে your meta pixel formerly Facebook pixel, এটা আমরা ক্লিক করব। ক্লিক ফর সেটিংস ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে দেখেন তারা আমাদের একটা কোড দিতে বলছে, এই যে meta pixel একটা কোড তারা দিতে বলতেছে, যে কোডটা অলরেডি মেবি আমরা কপি করছি, না কপি করি নাই, ফাইন, সমস্যা নেই, আমরা কপিটা করে আনি। আমাদের কোডটা ছিল এখানের মধ্যে, এই যে আমাদের কোড, কপি, কোডটা আমরা এখানে বসাই দেব, ডান। এখন আমরা এখানে সেভ দিয়ে দেব, হোয়ার is save option, এই যে সেভ সেটিংস, শেষ। এতটুকু আমাদের কাজ। হ্যাঁ, আচ্ছা, আর আপনার এই ওয়েবসাইটটা যদি ই-কমার্স টাইপের হয় তখন আপনার হালকা একটু কাজ করা লাগবে। একটু নিচের দিকে এসে আপনি দেখবেন যে ই-কমার্সের সেটিংগুলো সবগুলো অন করা আছে কিনা না। ওকে, ই-কমার্সের অপশনটা আমাদের দরকার। এই যে ই-কমার্স, হ্যাঁ, ই-কমার্সে ক্লিক করে আমরা দেখব যে সবগুলো অপশন অন করা আছে কিনা না। আচ্ছা, কিছু কিছু আছে বা প্রো ভার্সন, যেগুলো প্রো এগুলো তো হবে না, যেগুলো ফ্রিতে আছে সবগুলো মোটামুটি আছে। ইয়েস, সবগুলো আমরা এখানে অন করে দিলাম, ডান। দেন আমরা এখানে সেভ সেটিংসে দিয়ে দেব। ওকে, ফাইন। এখন আমরা আমাদের ওয়েবসাইটে একবার আসবো। আসার পর চেক করার জন্য আমরা একটা কাজ করতে পারি। হ্যাঁ, আমরা এখানে একটা এক্সটেনশন ইউজ করতে পারি যাতে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের এই যে আমরা যে পিক্সেলটা সেট করলাম এটা কাজ করতেছে কিনা না। এর আগে আমাদের একটু কাজ আছে, আমরা আমাদের যে পিক্সেলটা সেট করছি ওইখানে আমাদের একটু আবার আসবো। আমরা আমাদের ইভেন্ট ম্যানেজারে আসলাম আবার। এখানে আসার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমরা গো টু পিক্সেল ওভারভিউতে ক্লিক করব।
ডান। মোটামুটি আমাদের কাজ শেষ, ঠিক আছে, আমাদের পিক্সেল বানানো হয়ে গেছে, ফাইন। এখন আমরা একটু চেক করি আমাদের পিক্সেলটা কী অবস্থায় আছে, ঠিক আছে। আমরা এখানে একটা এক্সটেনশন ইউজ করতে পারি। এক্সটেনশন থেকে যাব ভিজিট ক্রোম ওয়েব স্টোরে, এখান থেকে আমরা একটা এক্সটেনশন অ্যাড করে ফেলবো। এক্সটেনশনটা হলো পিক্সেল হেল্পার। পিক্সেল হেল্পার লিখলে আসবে, meta pixel হেল্পার আর কি, এই যে এটাই। Add to Chrome, add extension, add হয়ে গেছে। আচ্ছা, আমাদের এটা কাজ করতেছে কিনা আমরা বুঝতে পারবো যখন আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে আসবো অ্যান্ড আমরা এটা রিফ্রেশ মারবো। আমরা এটা একটু পিন করে দেবো, তাহলে বোঝা যাবে। এই দেখেন অলরেডি কিন্তু কাজ করতেছে, দেখেন পেজ ভিউ হয়েছে, হ্যাঁ, আর দেখেন অলরেডি পেজ ভিউ কিন্তু হয়েছে। আচ্ছা, আমি এটা কাজ করি, আমি একটু আমার যে কোনো প্রোডাক্টের মধ্যে যদি যাই, এখানে কিছু প্রোডাক্ট আছে, আচ্ছা এই যে আছে, এটার মধ্যে আমি একটু ক্লিক করি। আচ্ছা এটা দিই, একটু কাটে দিই, হ্যাঁ কিছু প্রোডাক্ট একটু কাটে দিই, তাহলে আমরা একটা আর ডিটেলস পাবো যে আসলে এটা কাজ করতেছে কিনা আমরা বুঝতে পারবো। আমরা দুইটা প্রোডাক্ট আমরা অ্যাড টু কার্টে দিছি, আমরা যে কার্ডটা একবার দেখি, এই দেখেন দুইটা প্রোডাক্ট আমাদের অ্যাড টু কার্টে আছে, হ্যাঁ। আচ্ছা প্রসিড টু চেক আউটে দেই, দেখেন এখানে কিন্তু আমাদের ডাটাগুলো কিন্তু জমা হইতেছে। আমরা একটু দেখি কী কী হয়েছে এখানে। তো এই যে আমরা দেখতেছি চেক আউটের অপশান মধ্যে আমরা গেছি, এটা এখানে দেখা যেতেছে, হ্যাঁ এই যে সবগুলো ডাটা এখানে জমা হচ্ছে, তার মানে হ্যাঁ আমাদের পিক্সেলটা কাজ করতেছে, মোটামুটি আমাদের কাজ শেষ, এতটুকু আমাদের কাজ। এখন আমাদের কাজ আমরা করে ফেলছি, এখন ফেসবুকের কাজ করবে। হ্যাঁ, আমরা এতক্ষণ যা যা করলাম, আমরা একটা পিক্সেল বানাইছি, দেন পিক্সেলটা আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে আমরা এটার ইন্টিগ্রেশন করছি বা আমরা এটা সেট আপ করছি একটা প্লাগইনের মাধ্যমে, দেন আমরা চেক করছি meta pixel হেল্পারের মাধ্যমে যে আমাদের পিক্সেলটা আসলে কাজ করে কিনা না। এতটুকু পর্যন্ত আমাদের কাজ শেষ। তো এই পিক্সেলটা আসলে অ্যাক্টিভ হইতে একটু সময় লাগে, মাঝে মাঝে দেখা যায় 24 ঘন্টার মতো সময় নিতে পারে। এখন যখন আমরা রিটার্গেটিং অ্যাডসগুলো দিতে যাব, দেখা যেতে পারে যে আমাদের পিক্সেলের কোনো অস্তিত্ব নাই, বাট অলরেডি আমাদের এটা হয়েছে, অ্যাক্টিভ হইতে একটু সময় লাগবে এই আর কি। তো যদি না হয় তো আমরা আমাদের যে আগের যে পিক্সেলগুলো আছে এগুলো ট্রাই করে আমরা অ্যাডস দিব আর কি। তো রিটার্গেটিং অ্যাডসটা আসলে কী কাজে লাগে বা পিক্সেলটা ইউজ করে আসলে অ্যাডস দিলে কি কার্যকর হয়? অবশ্যই হয়। যখন আপনার ফেসবুক থেকে অডিয়েন্সগুলা আপনার ওয়েবসাইটের মধ্যে যায়, তারা তো একটা উদ্দেশ্য নিয়ে যায়, এমনি এমনি তার কেউ লিঙ্কের মধ্যে ক্লিক করে না। তো যখন আপনি তাদেরকে টার্গেট করে আবার রিটার্গেটিং অ্যাডসটা চালাবেন, তখন তাদের কেনার পার্সেন্টেজটা বেড়ে যায়। তো এই কারণে আমাদের অবশ্যই উচিত যে পিক্সেলটার ইউজ করে আমাদের রিটার্গেটিং অ্যাডস দেওয়া, ওয়েবসাইটের মানুষগুলোর আবার সিলেক্ট করে অ্যাডসগুলো দেওয়া আর কি। যখন আমরা রিটার্গেটিং অ্যাডসের মধ্যে যাব, যখন আমরা কাস্টম অডিয়েন্সগুলো বানাবো, আপনার এই যে বিষয়টা একটু ক্লিয়ার হবে। আপনি যদি এখনও না জানেন যে what is retargeting audience বা আপনার কাস্টম অডিয়েন্স কি, রিটার্গেটিং অ্যাডস কি, রিমার্কেটিং কি, এগুলো যদি আপনি না বুঝে থাকেন তাহলে আমাদের উপরে থাকা লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের আগের একটা ভিডিও আছে এটা দেখে ফেলতে পারেন। ওকে ফাইন, আমরা একটু আমাদের অ্যাডস ম্যানেজারে আসি, আমরা একটা রিটার্গেটিং অ্যাডস দেওয়া ট্রাই করি।
আমরা একটা ডেমো অ্যাডস বানাই, ধরেন অ্যাডসের নাম আমরা রাখলাম, আচ্ছা এঙ্গেজমেন্ট অ্যাডস দিই আমরা, engagement ads, continue, manual, continue. ধরেন আমরা একটা নাম রাখলাম, ধরেন ডেমো, ডেমো ক্যাম্পেইন, ফাইন, এই যেমনি সেমনি চলুক, যেভাবে সেভাবে। Next, conversion location, conversion location আমরা ওয়েবসাইট দিব। ওয়েবসাইট এখন দেখেন তারা পিক্সেল আসে, এই দেখেন পিক্সেল নাই। আমি বলছিলাম যে আপনার পিক্সেল এখানে থাকবে না, হ্যাঁ, কারণ হইলেও আমাদের এটা অ্যাক্টিভ হতে সময় লাগবে, আমরা যে পিক্সেলটা সেট করছি এটা আসতে সময় লাগে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা বা 3 দিন এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তো আমরা নিজের দিকে আসি। তো আমরা আগে যেটা আছে এটা দিয়ে আমরা ট্রাই করতেছি, freelancer উইথ নামে এখানে একটা পিক্সেল দেওয়া আছে, তো আমরা এটাই ট্রাই করলাম। বাজেট যেভাবে সেভাবেই থাক আপাতত, আমরা শুধু দেখাইতে চাইতেছি যে রিটার্গেটিং অ্যাডসটা কীভাবে দেয়, বাকি সাবি যাবি সব তো আপনারা জানেন অলরেডি। তো আমরা যখন রিটার্গেটিং অ্যাডস দেই তখন আমরা কিন্তু জানি আমাদের একটা কাস্টমার একটা অডিয়েন্স বানাইতে হয় না। তো আমরা এখান থেকে সুইচ টু অরিজিনালে ক্লিক করব, এখান থেকে আমরা অরিজিনাল অডিয়েন্সের মধ্যে যাব। আসার পরে এখান থেকে আমরা একটা অডিয়েন্স বানাবো, এই যে ক্রিয়েট নিউ একটা বাটন আছে, ক্লিক করলাম, কাস্টম অডিয়েন্স আমরা ক্লিক করব। এই দেখেন আমাদের সামনে অপশনগুলো আসছে। তো এর আগে কিন্তু আমরা দেখছি যে কীভাবে ভিডিও থেকে অডিয়েন্সগুলোরে নিয়ে রিটার্গেটিং অ্যাডস দিতে হয়, কীভাবে ফেসবুক পেজের মানুষগুলোরে নিয়ে কীভাবে রিটার্গেটিং অ্যাডস দিতে হয়, এগুলো আমরা আগের ভিডিওগুলোতে কথাবার্তা বলছি আর কি। তো আজকে আমরা যেহেতু পিক্সেল নিয়ে কথাবার্তা বলতেছি, that means আমরা অবশ্যই এখানে ওয়েবসাইট সিলেক্ট করব। আমরা ওয়েবসাইট থেকে আমরা সোর্স হিসেবে আমরা এটা নিব, মানে এখানে যে মানুষগুলো যাবে তাদেরকে টার্গেট করে আমরা আবার অ্যাডসগুলো আমরা দেখাবো আর কি। তো আমি এখানে ওয়েবসাইট সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করলাম, তো এই যে অপশন আসছে দেখেন, সোর্স নিলাম। এখন দেখেন তারা বলতেছে আমার সামনে অনেকগুলো ইভেন্ট আছে, আমি চাইলে এখানে এই ওয়েবসাইটের মধ্যে যারা যারা গেছে লাস্ট 30 দিন, লাস্ট 180 দিন, লাস্ট 360 দিন, সবাই আমি সিলেক্ট করতে পারি। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে সারাটা ওয়েবসাইট নিতে পারেন, আর যারা যারা পেজ ভিউ করছে তাদের নিতে পারেন, যারা অ্যাড টু কার্টে গেছে তাদের সিলেক্ট করতে পারেন, আলাদা আলাদা অপশন আছে, আমরা একটা টাকা সবই দেখবো। তো আমরা এখান থেকে সোর্স নিলাম আমাদের ওয়েবসাইটটা, যেই পিক্সেলটা আমরা এখানে সেট করছি এইটা। দেন আমরা মানে এটা তো ডেমো, অলরেডি আমরা যেটা বানাইছি এটা এখন অ্যাক্টিভ হয় নাই, সময় লাগবে, আমরা আগে বলছি। আচ্ছা, আমরা ইভেন্টসে আসলাম। ইভেন্টস থেকে দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, সেটা হলো all website visitors, people who visited specific web pages. আপনি চাইলে এখানে স্পেসিফিক কোনো একটা পেজও নিতে পারেন, আবার আপনি চাইলে সারাটা ওয়েবসাইটও নিতে পারেন। আপাতত আমরা সারাটা ওয়েবসাইট নিয়ে আপনাদের দেখাইতেছি। আচ্ছা, আগে পেজ দেখি না, পরে ওয়েবসাইট দেখি। আচ্ছা, পেজ নেই, ধরেন আমি এখানে একটা পেজ নিলাম। এখানে বলছে যে কন্টেন্টস উইথ, কন্টেন্টস মানে আমাদের পেজের মধ্যে এমন কোনো ভ্যালু আছে বা পেজের যে আমরা একটা পেজের লিঙ্কটা নিয়ে আসি, তাহলে আপনারা বুঝাইতে সুবিধা হবে। এই যে আমাদের ওয়েবসাইট, হ্যাঁ, এখন ধরেন আমাদের ওয়েবসাইটের মধ্যে যারা যারা এই কার্ট পেজের মধ্যে আসছে, এই যে কার্টের মধ্যে যারা যারা আসছে, এই যে কার্ট, হ্যাঁ, এই যে কার্ট যে কথাটা আছে এটা কপি করলাম, নিয়ে আমি আমার এখানের মধ্যে আসলাম। আসার পরে কন্টেন্টস দিয়ে ইউআরএল, মানে ইউআরএলের মধ্যে, ইউআরএল তো বুঝেন, এটার বলে ইউআরএল, হ্যাঁ এই যে লিঙ্কটা এটার বলে ইউআরএল। তো ইউআরএলের মধ্যে কার্ট কথাটা লেখা আছে, এই পেজটা, এই পেজের মধ্যে যারা যারা গেছে শুধু তাদেরকেই এখানে টার্গেট করা হবে। আমি এখানে কার্ট দিলাম, তো যারা যারা কার্টের মধ্যে গেছে, এই যে কার্ট সিলেক্ট হয়ে গেল, ফাইন। যারা যারা কার্টের মধ্যে গেছে তাদেরকে তারা একটা দেখাবে। রিটেনশন মানে কি, মানে কতদিনের মধ্যে গেছে, এখানে 30 দেওয়া উচিত হলো 180 দিন দেওয়া আমার হিসাবে। আমি যখন অ্যাড দিই তখন 180 দিন সিলেক্ট করি, 6 মাস পর্যন্ত আমি এটা টার্গেট রাখি। তো আপনি চাইলে 6 মাস টার্গেট করতে পারেন যদি আমার মতো ফলো করেন আর কি, ফাইন। তো আমরা এখানে স্পেসিফিক একটা পেজ নিছি, তো যারা যারা কার্টের মধ্যে গেছে তাদেরকে টার্গেট করে আমি অ্যাডসটা দেখাবো। আবার আপনি চাইলে কার্ড ছাড়া অন্য কিছু রাখতে পারেন। আপনি বললেন যে না ঠিক আছে কার্ড না, যারা যারা চেক আউট পর্যন্ত গেছে, চেক আউট পর্যন্ত গিয়ে দেখলো যে পকেটে টাকা নাই, আপনি চাইলে তাদেরকে টার্গেট করতে পারেন। হ্যাঁ, চেক আউট আমরা নিলাম, সরি কপি হয়ে যাও বাচ্চা, দন কপি, চেক আউট দেওয়ার পরে এই যে সিলেক্ট করে ফেলবেন, ডান। এখন কি হবে, এই যে তাদেরকে টার্গেট করে তারা অ্যাডসটা দেখাবে আর কি। আচ্ছা, এখানে একটা মজার বিষয় আছে, সেখানে হলো যে include more people, include explore জিনিসটা আপনারা অলরেডি বুঝেন, আমরা আমাদের অ্যাডসের মধ্যে এগুলো নিয়ে কথাবার্তা বলছি আগের ভিডিওগুলোতে। তো আপনি চাইলে আরও ইনক্লুড করতে পারেন অন্যান্য পেজ, বা আপনি বলতে পারেন যে তুমি সারাটা ওয়েবসাইটে সবাইরে নাও, শুধু এই পেজের মধ্যে যারা গেছে তাদেরকে দেওয়ার দরকার নাই, যারা যারা অ্যাড টু কার্টে সিলেক্ট করছে তাদেরকে নিও না, আপনি চাইলে এভাবেও বাদ দিতে পারেন। হ্যাঁ, ইনক্লুড করতে পারেন বা এক্সক্লুড করতে পারেন। এক্সক্লুড মানে বাদ দেওয়া, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, এই আর কি। আপাতত আমরা এগুলো করতেছি না, এই তো। দেন অডিয়েন্স নেম দিবেন, ডিসক্রিপশন দিবেন, আপনার অডিয়েন্স সিলেক্ট হয়ে যাবে। বাট আমরা চাইতেছি এইভাবে না, আমরা চাইতেছি সরকারিভাবে নেই, মানে অল ওয়েবসাইট ভিজিটর আমরা সিলেক্ট করলাম এখান থেকে। অল ওয়েবসাইট মানে আমার ওয়েবসাইটের মধ্যে মানে সারা ওয়েবসাইটে যে কোনো একটা পেজে গেলেই হয়েছে, নো প্রবলেম, শুধু ভিউ হইলেই হইলো। আমরা রিটেনশন দিলাম 180 দিন, দেন এক্সক্লুড দিলাম, ধরেন এক্সক্লুড কী দিলাম, এক্সক্লুড ধরেন দিলাম যে people who visited specific page. এখান থেকে ধরেন যারা যারা আমার এই পেজের মধ্যে ধরেন অ্যাবাউট আস পেজে গেছে, হ্যাঁ অ্যাবাউট আস পেজের মধ্যে যারা যারা গেছে আমি তাদেরকে ধরেন টার্গেট করলাম না, ঠিক আছে। আমি আপনার ইনক্লুড আর এক্সক্লুড জিনিসটা বুঝিতেছি আর কি। হ্যাঁ দিলাম, তো কি হবে, এখন তারা আমার ওয়েবসাইটের মধ্যে যারা যারা গেছে সবাই টার্গেট করবে, শুধুমাত্র বাদ দিবে কারে, অ্যাবাউট আস পেজের মধ্যে যারা যারা গেছে তাদেরকে বাদ দিয়ে দিবে। ফাইন, বোঝা গেছে? এই হলো আর কি এক্সক্লুড বা ইনক্লুডের কাজগুলো আর কি। আপাতত আমরা এগুলো বাদ দিয়ে দিই, এগুলো আমাদের দরকার নাই কা, আমাদের এক্সক্লুড অপশনটা আমরা বাদ দিয়ে দিই, যে সেভাবেই থাক। আমি কি করলাম এখন, আমার সোর্স নিলাম আমার ওয়েবসাইটের যে পিক্সেলটা এটা, দেন হলো ইভেন্টস, ইভেন্টসের মধ্যে দেওয়া আছে all website visitor, fine. Then হলো রিটেনশন, রিটেনশন দেওয়া আছে এখানে 180 দিন, 180 দিনের মধ্যে যারা যারা গেছে সবাই এখানে টার্গেট করা হবে। দেন হলো অডিয়েন্স নেম, অডিয়েন্স আপনি যে কোনো নাম দিতে পারেন আপনার নিজের মনে রাখার জন্য আর কি। দেন আমি দিলাম দেন পারফিউম, দেন ডিসক্রিপশনের মধ্যে লেখেন যা মনে চায়, ক্রিয়েট অডিয়েন্স, ডান, আমাদের অডিয়েন্স তৈরি করা হয়ে গেল। এখন আমরা কি করব, লুক অ্যালাইক চাইলে আমরা এখান থেকে বানাইতে পারি। লুক অ্যালাইক কী জিনিস অলরেডি আপনারা মেবি জানেন, না জানলেও আমরা বলি আরেকবার। তো লুক অ্যালাইক হলো এই যে আমরা অডিয়েন্সটা সিলেক্ট করলাম, আমরা এখানে কী সিলেক্ট করছি, আমাদের ওয়েবসাইটের মধ্যে যারা 180 দিনের মধ্যে গেছে সবাই আমরা অ্যাডসটা দেখাবো, যারা যারা ওয়েবসাইটের মধ্যে গেছে। তো লুক অ্যালাইক মানে হলো এই ওয়েবসাইটের মধ্যে যারা যারা যাইতেছে তাদের মতো তো পৃথিবীতে আরও মানুষ আছে। ফেসবুক তাদের সবাই কিন্তু ট্র্যাক করে, আপনি কি করেন না করেন ফেসবুক সব জানে। তো এই ওয়েবসাইটের মধ্যে যারা যারা গেছে তাদের মতো তো পৃথিবীতে আরও অনেক মানুষ আছে ওই দেশের মধ্যে। তো ফেসবুক খুঁজে খুঁজে বের করবে তাদের মতো আর কে কে আছে, তাদেরকে খুঁজে খুঁজে ওই অ্যাডসটা দেখাবে। যারা যারা আমার ওয়েবসাইটে গেছে তাদেরও দেখাবে, আবার তাদের মতো দেখতে বা তাদের মতো সব কিছু পছন্দ বা তাদের ইন্টারেস্টের সাথে মিলে এরকম মানুষগুলারে তারা খুঁজে খুঁজে বের করবে। ইন্টারেস্ট মিলে বলতে কি বোঝায়, অনেকে আছে দেখবেন যে অনলাইনে কেনাকাটা করে, আবার দেখবেন যে অনলাইনে কেনাকাটা করে না। তো ফেসবুক জানে যে কে কে কিনে, ঠিক আছে, তাদেরকে সিলেক্ট করে করে তারা অ্যাডসটা দেখাবে, এই আর কি। ওকে ফাইন, আমরা এখান থেকে একটা লোকাল অডিয়েন্স বানাই ফেলি। ধরেন এখান থেকে 2 দিই, এটা সবচেয়ে সেফ জোন, 2 দিলাম, ওকে ফাইন ডান। এটা কি ডিটেলস আমরা নাই বা বুঝলাম, এটা অলরেডি আপনারা জানেন। এখান থেকে দেশটা সিলেক্ট করা এগুলো আপনারা বুঝবেন। ক্রিয়েট অডিয়েন্সে দিলাম। আপনি চাইলে লোকাল ছাড়াও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চান যে অডিয়েন্সটা আমি একটু কমিয়ে আনি, তাও পারবেন, লোকাল ছাড়াও করা যাবে, কোনো সমস্যা নেই। আমরা এখানে দিলাম আর কি, ডান। এই তো আমাদের অডিয়েন্স রেডি। এখন আমি চাইলে একটা ভিডিও দিয়ে দেন আমি আমার অ্যাডস চালাইতে পারি আর কি। আমার অডিয়েন্স টাইম বানাই ফেলছি। আমি চাই যে আমার যে অডিয়েন্সটা আছে, যারা যারা ওয়েবসাইটের মধ্যে গেছে লাস্ট 6 মাসের মধ্যে, এছাড়া তাদের মতো দেখতে যে আরও যারা যারা আছে ও তাদেরকেও তারা অ্যাডসটা দেখাবে। আর যারা যারা দেখাবে, ধরেন বয়স দিলাম 18 থেকে ধরেন 24, আমার বয়স তো 24 না, আচ্ছা একটু বেশি, ওকে ফাইন, দিলাম যে 18 থেকে 40 বছর, 18 থেকে 40 41 বছরের মধ্যে যারা যারা আছে তাদের দেখাবে। জেন্ডার চাইলে আপনি সিলেক্ট করতে পারেন, বাকি হাবি যাবি আপনারা সব বুঝেন। এই তো এতটুকুই, আর কিছু না। আর ভিডিও লম্বা না করি, আজকে এতটুকুই থাক। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এখন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, ডান। আসসালামু আলাইকুম।